কি কি মুরগি লালন পালন করতেছেন?
আমি ফার্ম করছি দুই হাজার চার সালে, আমি নয় সাল পর্যন্ত ব্রয়লার করছি আর তেইশ সাল পর্যন্ত আমি লেয়ার মুরগি করি পিস।
সেটার ভিতর যেগুলা রয়েছে এগুলা কি মুরগি?
হ্যাঁ,
তাহলে এই মুরগিগুলাকে কতগুলা ভ্যাকসিন দেওয়া লাগে? আপনি যখন মুরগি শুরু করছিলেন তখন কত পিস দিয়ে শুরু করছিলেন? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আপনার খামারে যে ঘুরে ঘুরে দেখলাম, আপনি কি কি মুরগি লালন পালন করতেছেন?
দুই হাজার চার সালে খামার করছি, সেখান থেকে নয় সাল পর্যন্ত ব্রয়লার করছি আর নয় সাল থেকে আজকে এই তেইশ সাল পর্যন্ত আমি লেয়ার মুরগি করি, লেয়ার ডিম পাড়া লেয়ার মুরগি ওইটা করি।
লেয়ার মুরগি।
আর আমার এই যে খামারটা দেখতে পাচ্ছেন, এটাই আপাতত নিচেই ব্রয়লার আর উপরে সোনালি আছে।
হ্যাঁ। হুম
এটাও ডিম পাড়া অলরেডি শুরু হয়ে গেছে। এটা প্যারেন্টস রাখছিলাম, আপাতত প্যারেন্টস রাখবো না, বাচ্চার দাম কম।
হুম।
এখন ডিম পেড়ে ডিমটা এমনি মার্কেটে বিক্রি করবো, কারণ এটার ভালো প্রাইস আছে মার্কেটে, প্রায় পনেরো টাকা পিস।
আর এই যে সেটার ভিতর যেগুলা রয়েছে এগুলা কি মুরগি?
হ্যাঁ, আপনারা খাঁচায় যেটা দেখছেন ওইটা হচ্ছে লেয়ার মুরগি বলে ওইটাকে, ওটা হচ্ছে ব্রাউন লেয়ার।
হ্যাঁ, লেয়ার মানে এটা কি টাইগার? টাইগার নাকি
না, টাইগার না, এটাকে লেয়ার বলে। এটার জাত হচ্ছে কাজির বাচ্চা, এটা হচ্ছে হাই লাইনের জাতের বাচ্চা, এটাকে লেয়ার বলে, ব্রাউন লেয়ার।
Brown layer?
হ্যাঁ, এটা লেয়ার মুরগি। বাজারে আমরা যে ডিমগুলো দেখতে পাই, লাল লাল যে ডিমগুলো, সেটাই ওইটা।
ও, ওগুলো। হুম।
প্রায় বাজারে যে ডিম আছে তার নাইনটি পার্সেন্টের উপরে লাল ব্রাউনটাই আসলে পাওয়া যায়।
ও, তো এই ব্রাউন এটা কতগুলো আছে?
এখন আমার অল্প মুরগি আছে, এখন সাড়ে পাঁচশো মতো মুরগি আছে। এর আগে গতবার বা তার আগের বার আমার প্রায় তিন চার তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত প্রোডাকশনে ছিল।
হুম হুম।
এখন ওইখানে আছে সাড়ে পাঁচশো, আর এইখানে এই পাশে সাড়ে পাঁচশো আছে। এটা অবশ্য সোনালি, এটা সবেমাত্র প্রোডাকশন শুরু হচ্ছে।
এগুলা কত কত পিস?
এইখানে পাঁচশো মতো, প্রায় পাঁচশোর কাছাকাছি আছে।
ও,
এটা সবেমাত্র প্রোডাকশন শুরু হচ্ছে।
তো কাকা এখানে যে মুরগিগুলো আছে এগুলো বাচ্চাগুলো কোথা থেকে আনেন?
এই বাচ্চাটা এই বাচ্চাটা আমি নিয়ে আসছি সাতক্ষীরা থেকে, এটা সোনালির বাচ্চাটা। আর আর যেটা দেখছেন আমার বাড়ি খাঁচার মধ্যে যেটা দেখছেন লাল ডিম ব্রাউন লেয়ার যেটা, ওইটার বাচ্চা কাজী কোম্পানি থেকে নিয়ে আসা।
সোনালির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন বয়সে বাচ্চা দেয়
আমরা একদিনে যখন ধরেন আজকে বিকালে ফুটছে, কালকে সকালে আমাদের কাছে চলে আসবে, একদিনের বাচ্চা আমরা নিয়ে আসি।
এই বাচ্চা? আনেন কিসে?
আমরা এটা ওই কাজী কোম্পানির গাড়িতে আমাদের নড়াইলে অনেক সময় নড়াইল শহরে দেয়, অনেক সময় ভাটিয়াপাড়া গোল চক্করে দিয়ে দেয়, ওইখান থেকে আমরা নিয়ে আসি।
ও, তা এই মুরগি ওরা কি কোনো মানে একদিন বয়সে আনেন, ওরা কি কোনো ভ্যাকসিন দিয়ে দেবে না আপনার যা আছে সব এখানের থেকে আপনারই দিতে হবে?
ওরা ওরা কোনো ভ্যাকসিন দেয় না, এগুলো আমরা নিজেরাই ভ্যাকসিনেশন করি। বিশেষ করে লেয়ারে বেশ বড় একটা ভ্যাকসিনেশন শিডিউল আছে, ওইটা মেনটেন করতে হয়।
হুম।
আপনার দুই তিন দিন থেকে শুরু করে লেয়ারে ডিম আসা পর্যন্ত একটা বড় ভ্যাকসিন শিডিউল আছে, সেটা মিনিমাম পুশ করতে হয় আট থেকে নয়টা বা দশটা ভ্যাকসিন। আর পানির সঙ্গে প্রত্যেক মাসে একবার দুইবার খাওয়াতে হয়।
এই যে প্রথম দিন যে আনেন, প্রথম দিন আনার পরে কি ভ্যাকসিন করেন?
প্রথম দিন আনার পরে ভ্যাকসিন করি না, প্রথম দিন আনার পরে ব্রুডিংয়ে দেওয়ার সময় আমরা ওটাকে ব্রুডিং বলে, লাইসোভিট নামে একটা ওষুধ আছে, এটা এনেই প্রথমে লাইসোভিট এবং সাথে গ্লুকোজ দেওয়া হয় ছয় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ।
অনেক সময় আমরা করি গ্লুকোজ ছয় ঘন্টা দিয়ে এরপরে লাইসোভিট দিই আর ছয় থেকে আট ঘন্টা, এইভাবে।
হুম।
এরপরে বিভিন্ন প্রকার ভিটামিন আছে, পর্যায়ক্রমে ওটা দিতে হয়। এডি আছে, আপনার মাল্টিভিটামিন আছে, বিভিন্ন প্রকার আস্তে আস্তে দিতে হয় আর কি।
টোটাল এই মুরগিগুলাকে কতগুলা ভ্যাকসিন দেওয়া লাগে?
টোটালি যে আমি বললাম যে আপনি কিল্ড ভ্যাকসিন এক একদিন থেকে শুরু করে একশো বিশ দিনের মধ্যে মিনিমাম আট থেকে নয়টা, কোনো কোনো খামারে দশটাও দেয়। কিছু কিছু ভ্যাকসিন মাইনাস করা যায়, সর্বনিম্ন সাতটা ভ্যাকসিন দেওয়া লাগে। কলেরার দুটো, করাইজার দুটো, এরপরে একটা ইডিএস আছে, তার আগে আপনার আরও আছে হচ্ছে ম্যারেক্স আছে একটা, হ্যাঁ, বিভিন্ন এরকম ভ্যাকসিন আছে।
হুম হুম। এসব ভ্যাকসিন আপনিই করেন?
হ্যাঁ, আমি নিজেই পুশ করি, বিশেষ করে আমাদের নড়াইলে। এবং আমি যেটা বললাম আপনাদের ঝিনাইদহ, আমি ঝিনাইদহ আমার বেশি কাজ, আমি পুশ করি।
হুম। কাকা, আপনি যখন মুরগি শুরু করছিলেন তখন কত পিস দিয়ে শুরু করছিলেন?
আমি সর্বপ্রথম লেয়ার শুরু করছিলাম হচ্ছে আমার পাশে এক খামার থেকে কিনে নিয়ে আসছিলাম আড়াইশো, দুইশো ষাট পিস বা আড়াইশো পিস, ওইটা দিয়েই শুরু।
হুম
তারপরে এই দুই মাস পরে আরও কিনে নিয়ে আসলাম আর দুইশো পিস, মোট সাড়ে চারশো পিস দিয়ে দুই হাজার নয় সালে শুরু।
হুম। এখন আসছে কেন আড়াইশো দিয়ে শুরু, ওইখানে আসছে কেন কতগুলা?
এখন আমার এক হাজার মতো মোট মুরগি আছে, কিন্তু সমস্যা হয়েছে কি, মাঝে আমরা এই এই যে ভ্যাকসিনেশনগুলো এখন করি, আগে আমরা এই ভ্যাকসিনগুলো করতাম না। ভ্যাকসিনগুলো না করার কারণে আমরা বিরাট অনেক বড় বড় মার খাইছি, মানে লক্ষ লক্ষ টাকা একসময় লস হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ ভ্যাকসিন নিয়মিত করি, চেষ্টা করি করার, এবং ইনশাল্লাহ ভ্যাকসিন করার কারণে আমাদের অনেকটাই আগের চেয়ে অনেক ভালো হচ্ছে। মুরগির মুরগির রোগ ব্যাধি ইনশাল্লাহ অনেক কম, আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে।
হুম। কাকা, ওই ওই বাচ্চাগুলো যখন আনেন প্রথমত কি কি খাবার দেন ওদেরকে প্রথম যেদিনকে আনেন?
ভ্যাকসিনটাই মেন। প্রথমে আমি যেদিন আনি সাধারণত লেয়ার মুরগিকে প্রথম ব্রয়লার আমরা হয় প্রথম বিশ দিন বা এক মাস ব্রয়লার স্টার্টার, ওটা না খাওয়ালেও হয়, আপনি লেয়ার স্টার্টারও খেতে লেয়ার স্টার্টারও খাওয়াতে পারবেন।
হুম হুম
এবার এক মাস বয়স থেকে আপনার স্টার্টারটা দুই মাস বয়স পর্যন্ত খাওয়াতে হবে মোট।
হুম
এবার দুই মাস থেকে শুরু করে আপনার সতেরো বা উনিশ সপ্তাহ পর্যন্ত আপনাকে খাওয়াতে হবে লেয়ার গ্রোয়ার।
হুম
লেয়ার গ্রোয়ার থেকে শুরু করে ওই সতেরো বা আঠারো উনিশ সপ্তাহ থেকে শুরু করে সারা জীবন যতদিন থাকবে ওরা লেয়ার লেয়ার খাবারটা খাবে।
হুম।
এখন যেটা খাচ্ছে ডিমের জন্য এটা লেয়ার লেয়ার।
লেয়ার লেয়ার করে। আচ্ছা, এটা এই যে যে মুরগিটা আপনার এই যে এই মুরগিটা কতদিন বয়সে ডিম দিচ্ছে?
এটা আমার ওই মুরগিটা সাধারণত আপনার সাড়ে চার মাস বয়স থেকে ডিম শুরু করে, অর্থাৎ আঠারো থেকে উনিশ সপ্তাহ বয়সে ডিম শুরু হয়। আর যদি কপাল ভালো হয় আপনার একশো একশো সপ্তাহ বা একশো দশ বিশ সপ্তাহ পর্যন্ত অনেক সময় অনেকে ডিম পায় আর কি।
হুম। আর এই যে সোনালি?
পনেরো সপ্তাহে আমি ডিম শুরু হয়ে শুরু হয়ে গেছে এটা আমার পনেরো সপ্তাহ ষোলো সপ্তাহে আমার ডিম শুরু হয়ে গেছে। এখন এটার বয়স হচ্ছে আঠারো সপ্তাহ চলতেছে এটার বয়স।
হুম। কাকা, এই যে যে মুরগিগুলো আনেন বাচ্চা থাকতে ওরা কত করে পিস নেয়?
এখন এক এক সময় এক এক রকম মুরগির বাচ্চার দাম থাকে।
হুম
যেমন এটার দাম লেয়ার সাধারণত চল্লিশ টাকা থেকে শুরু করে একশো টাকা, এমনকি আমি একশো পঁচিশ টাকা পর্যন্ত বাচ্চা কিনছি আজ থেকে আরো সাত আট বছর আগে লেয়ারের বাচ্চা। আর যে বাচ্চাটা এখন আছে ওই বাচ্চাটা সম্ভবত বাষট্টি টাকা কিনা। আর এই ঘরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এইটা কিনা হচ্ছে তেপ্পান্ন টাকা, কিন্তু এখন লেয়ারের বাচ্চার দাম মনে হয় আশি থেকে পঁচাশি টাকা আছে, আর সোনালির বাচ্চার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে আছে।
হুম। এই যে বাচ্চাগুলো যখন গাড়িতে করে নামায় দিয়ে যায়, নামানোর সর্বপ্রথম ওকে খাবার দেন না কোনো ওষুধ দেন?
সর্বপ্রথম ওদেরকে যেটা বললাম, ওই যে লাইসোভিটের গ্লুকোজ দেওয়া হয়, অত্যধিক গরমের জন্য গ্লুকোজ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
গ্লুকোজ ছয় ঘন্টা দেওয়ার পরে লাইসোভিট দেওয়া হয়। এর সাথে সাথে ব্রুডিংয়ে যখন থাকে ওই একটু পরেই ছাড়ার আধা ঘন্টা এক ঘন্টা পর থেকে আমরা খাবার দেওয়া শুরু করি। এবং এদের লাইটিংয়ের একটা বিরাট ব্যবস্থা আছে।
হুম
ব্রুডিং যারা এটার সাথে জড়িত তারা ছাড়া বুঝবে না, আসলে ব্রুডিং করাটাই মেন।
হুম।
বাচ্চা আনার পরে ওদের টেম্পারেচারটা যদি ঠিক রাখা না যায় ব্রুডিংয়ে, তখন মুরগিটা আসলে ভালো হয় না।
এই যে মুরগি এই ভ্যাকসিনগুলো দেন, মানে একটা ভ্যাকসিন থেকে আর একটা ভ্যাকসিন কতদিন গ্যাপ?
হ্যাঁ, এটা সর্বনিম্ন পনেরো দিন রাখতে হবে একটা ভ্যাকসিন থেকে আর একটা ভ্যাকসিনের মানে দূরত্ব, গ্যাপ, যেটা হচ্ছে কিল্ড ভ্যাকসিন। আর যদি লাইভ যেটা আমরা চোখে ফোঁটা দেই, ওইটা আপনার একটার থেকে একটা ভ্যাকসিন একদিন একদিন বা দুই দিন পরেই দেওয়া যায়, সমস্যা নাই।
হুম হুম
ধরেন আমরা গামবোরো আজকে রানীক্ষেত দিলাম, দুই দিন পরেই গামবোরো ভ্যাকসিন দিতে পারবো আটচল্লিশ ঘন্টা পরে, বা এমনকি যে বেশি ইমার্জেন্সি হলে বারো ঘন্টা পরেও দিতে পারবো।
হুম
কিন্তু যদি কিল্ড ভ্যাকসিন হয় যেটা ইনজেকশন করি, ওইটা একটা থেকে আর একটা মিনিমাম পনেরো দিনের আগে দেওয়া ঠিক হবে না বা দেওয়া যাবে না।
হুম। আচ্ছা কাকা, এই যে মনে করেন কি সাধারণত আপনি তো অনেক দিন যাবত এই মুরগির লালন পালনের সাথে জড়িত, এখন আপনার কাছ থেকে যারা নতুন এদের কিন্তু অনেক কিছু শেখার আছে, ঠিক আছে? তো যারা নতুন শুরু করতে চায় তারা প্রথম কতগুলা মুরগি দিয়ে শুরু করবে আপনার সাজেস্ট?
আসলে শুরু করবে যে যার অ্যাবিলিটি অনুযায়ী, সেক্ষেত্রে অল্প প্রথম শুরু করলে অল্প দিয়ে শুরু করাটাই আমি মনে করি বেটার।
অল্প বলতে কত পিস?
অল্প বলতে পাঁচশো দিয়ে শুরু করতে পারে, বা কারোর অ্যাবিলিটি না থাকলে আরও কম।
হুম,
কিন্তু মূল হচ্ছে যে কোনো কাজ করতে গেলে আগে সুষ্ঠু একটা পরিকল্পনা দরকার।
অবশ্যই।
সুষ্ঠু পরিকল্পনা যদি না থাকে তাহলে অবশ্যই সে কাজে সে সাকসেস হতে পারবে না।
থাক থাক, দাঁড়ায় থাক, সমস্যা না।
অনেক সময় আমরা অনেক কিছু জানি, পরিকল্পনা জানি যে এটা করলে এটা হবে, অলসতার কারণে সেই জিনিসটা তখন করি না। অনেক সময় অনেক ভ্যাকসিন দেই না, বা অনেক সময় একটা ওষুধ লাগবে এই দিচ্ছি দেবো, দেই না, যার কারণে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যায়। এটা করতে হলে আসলে অ্যাক্টিভলি কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ সাকসেস পাওয়া যাবে।
কাকা, এই যে মুরগিগুলা রোগ বালাই কেমন হয়?
রোগবালাই আসলে আছে, রোগবালাই আছে, যেটা বললাম ভ্যাকসিনেশন নিয়মিত, বিশেষ করে বড় মুরগির গুলাকে কলেরা ভ্যাকসিন দিয়ে রাখতে হয় প্রতি ছয় মাস পর বা চার পাঁচ মাস পরে পরে। আর রানীক্ষেত ভ্যাকসিন আমি কিল দেই তিন মাস পরে পরে, আর প্রত্যেক মাসে রানীক্ষেতের কিল লাইভ ভ্যাকসিন খাওয়াই রাখতে হয়।
আমরা কিন্তু অনেক মুরগিরে দেখি নেওয়ার পরে ঠান্ডা লাগে, এই ঠান্ডার ওষুধটা কি?
আর ঠান্ডা ওটা মাইক্রো মাইক্রোপ্লাজমা বলে ওটাকে, মুরগির মেন সমস্যা আসলে মাইক্রোপ্লাজমা। এর জন্য বিশেষ করে আমরা রানীক্ষেতের যে লাইভ কিল্ড ভ্যাকসিনগুলো দেয় তিন তিন মাস পর, এটা যদি দেওয়া থাকে, এর সাথে বার্ড ফ্লু ভ্যাকসিনটা যদি দেওয়া থাকে তাহলে ঠান্ডাটা কম আসবে। আর এরপরও ঠান্ডাটা আসলে আমরা ব্যবহার করি, এর ড্রাগের মধ্যে বিভিন্ন রকম আছে, আমরা সাধারণত সেফ ড্রাগ ব্যবহার করার চেষ্টা করি।
হুম।
ট্রিয়ামুলিন গ্রুপের একটা ওষুধ ট্রিয়ামুলিন, এক এক কোম্পানির এক এক নাম। ট্রিয়ামুলিন গ্রুপটার ওষুধের বেশ দাম, একশো গ্রামের দাম আট নয়শো টাকা। ওই ওষুধগুলো প্রতি মাসে একবার করে ব্যবহার করার চেষ্টা করি তিন চার দিন। এটা দিলে মুরগির ডিমগুলো সবাই খেতে পারবে নিরাপদ, কোনো সমস্যা নাই, যার জন্য আমরা এটাই বেশি ব্যবহার করি।
তো প্রিয় দর্শক, তিনি একজন অভিজ্ঞ খামারি এবং সফল খামারি, অনেক দিন যাবৎ মুরগি লালন পালনের সাথে জড়িত। তার কাছ থেকে আমরা আজকে মুরগি বিষয় তথ্য নিলাম।
এই যে কাকা যে কথাগুলো বললো, এই কথাগুলো যদি আমরা এভাবে পালন করি আমরাও এভাবে সফল হতে পারবো। তো আজানের সময় হয়ে গেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের আপনাদের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করেন যে ইনশাল্লাহ।
নতুনদের জন্য একটু দোয়া করে দেন
সবাইকে বলবো ভাই, খামার হুট করে মন চাইলেই খামার করবেন না। খামার করতে হলে আগে জেনে শুনে বুঝে এবং ভালো পরিকল্পনা নিয়ে কাজ করেন। অবশ্যই ভালো পরিকল্পনা নিয়ে কাজ করলে সাকসেস হতে পারবেন। তবে সেক্ষেত্রে সবচেয়ে বেশি আপনার ইচ্ছা থাক থাকা লাগবে এবং সেই ইচ্ছা অনুযায়ী যখন যেটা দরকার সেই কাজগুলো করতে হবে, তাহলে আপনি খামারে সাকসেস হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।